আসসালামু আলাইকুম everyone, welcome to my daily vlog. কী অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট, because আমি এই টাইপের কন্টেন্ট আগে কখনো বানাইনি। বাট আমি চিন্তা করলাম আমার আঙ্কেল, মানে আমার খালামণি হাজব্যান্ডের হচ্ছে একটা মোটামুটি বড় সাইজেরই গরুর খামার আছে। সো আমি সেটা একটু দেখাবো আপনাদের সাথে। যদিও এখন সব গরুগুলা নাই, কারণ সবই কুরবানিতে আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। বড় বড় তিনটা আমি যে আর কি দেখছি, বাট আমি অবশ্যই আগের যতগুলা গরু ছিল সেগুলোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো মামুনি করে রেখেছিল। তো এই হোয়াইট আর ব্ল্যাক কালার গরুটা দেখতে এত বেশি সুন্দর ছিল, আর এটারে তো আমি গুতা দিয়ে হচ্ছে দাঁড় করাইতে পারিনি। এগুলো এক একটা অনেক বড়, মানে তিনোটা গরুই অনেক বড় বড় ছিল। মানে আঙ্কেলের ম্যাক্সিমাম গরুই হচ্ছে খামারের বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। জাস্ট এই বড়গুলো আছে, এটাও একজন নিয়ে যাবে বলছিল যে নেক্সট উইক নিয়ে যাবে। এগুলা মানে চাইলে অনেকে বিক্রির জন্যও দেখতে পারে। আর আমার পেজেও যদি অনেকে বলে, সেক্ষেত্রে কিন্তু আমি হচ্ছে আঙ্কেলের কাছ থেকে যোগাযোগ করে আমি আপনাদেরকে এইসব ব্যাপারে একটু হেল্পও করতে পারবো। আর আপনাদের কেমন লাগে এইসব ডিটেলস ভিডিওগুলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমি দেখাইতে পারতেছি কিনা জানি না, আমি কিন্তু একটু জুম থেকে জুম আউট করেও দেখাচ্ছি এক একটা গরুর সাইজ। জাস্ট দেখেন আপনারা, মাশাল্লাহ মাশাল্লাহ, এত আর এত সুন্দর দেখতে শুনতে, মানে খুবই সুন্দর গরুগুলা। আর এদের প্রত্যেকেই হচ্ছে গিয়ে, যেমন এইটা হচ্ছে বেশি দিন হয় নাই আসছে এই সাদা কালোটা, তো কুরবানির ঠিক কিছুদিন আগেই আসছিল। আর আমরা ঘুম থেকে উঠেই চলে আসছিলাম হচ্ছে গরু দেখার জন্য। সবচাইতে বড় কথা হইছে এখানে আঙ্কেলের খুবই শখের আর খুবই মানে মায়ার এগুলা, কারণ হচ্ছে আঙ্কেল নিজে এই কাজগুলা করায়, দাঁড়ায় থেকে করায়, আর হচ্ছে ওদের নিজের হাতে খাওয়ায়, ডেলি গোসল করায়। আর এই ভিডিওটা হচ্ছে আমি যাওয়ার আগের, এটা এই ভিডিওটা মামুনি করছিল। সো আমি বলছিলাম না যে আগে একদম ভরা ছিল গরুতে, তো ওদেরও আমি হচ্ছে আপনাদেরকে দেখাইতেছি সাইজগুলা। এখানে মানে খুবই সুন্দর, ছোট থেকে বড় সব সাইজেরই গরু ছিল, বাট কুরবানিতে আলহামদুলিল্লাহ সবগুলো হচ্ছে বিক্রি হয়ে গেছে। আর বলে না যে কুরবানি আসলে দিন শেষে তারাই দেয় যারা হচ্ছে এগুলাকে লালে পালে। এত বছর কষ্ট করে একটা গরু যখন বিক্রি করে দেয়, তাদের কলিজার টুকরা ছেঁড়ার মতোই অবস্থা হয়। তো
আপনি যখন কোনো কিছু পালবেন এমনিই তাদের প্রতি মায়া কাজ করবে, এটা স্বাভাবিক। আর দিন শেষে এদের প্রতি যে পালে তার মায়াটা থাকাটা খুবই নর্মাল। সো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।